হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকে আমরা দেখতে চলেছি অযোধ্যা পাহাড়ের পার্ট টু। বন্ধুরা, পার্ট টুটা দেখার আগে আমার অযোধ্যা পাহাড়ের পার্ট ওয়ানটা অবশ্যই দেখবেন, কেননা পার্ট ওয়ানে অযোধ্যা সার্কিটের অনেকটা কমপ্লিট করা আছে, যেটা আপনারা দেখলে আপনাদের অযোধ্যা পাহাড় সম্বন্ধে অনেকটা আইডিয়াই হয়ে যাবে এবং অযোধ্যা পাহাড়ের কোথায় কোথায় ঘুরবেন সে সম্বন্ধেও আপনাদের আইডিয়া হয়ে যাবে।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা এখন চলে এসেছি মার্বেল লেকে। মার্বেল লেকের এটা হলো পার্কিং জোন। তো আমার গাড়ি পার্কিং করে রেখে দিয়েছি। এবারে আমরা মার্বেল লেকে যাব। তো মার্বেল লেকে যাওয়ার আগে এখানে অনেকটা একটু বেশ মার্কেট টাইপের বসেছে। এখানে এখানে লোকজন আছে তো, তাই একটুখানি মার্কেট টাইপের বসেছে, ভালো দোকানপাতিও এখানে অনেক আছে। তো চলুন মার্বেল লেকে যাওয়া যাক, মার্বেল লেকে গিয়ে দেখা যাক। চলুন মার্বেল লেকে ঢোকার, এটা হলো ঢোকার যাওয়ার রাস্তা। তো দুধারে অনেক কিছু দোকান বসেছে।
फुटबॉल खेला जाता है ना, ई क्या जहां जाता तहां ले जाता है।
আমরা এই রাস্তা দিয়ে চলে আসলাম, এই রাস্তা দিয়ে চলে আসবো। এবারে এইখানে একটা গেট টাইপের করে দেওয়া আছে, দেখাচ্ছি আপনাদের। আর এখানে লেখা আছে এখানে চান করলে পাঁচশো টাকা জরিমানা হবে, আর এখানে নোংরা কোনো ধরনের করা যাবে না। তো পুরোটা এরকম পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, পুরো একটা পাহাড়কে, পাহাড়টা কাটা আর তার মধ্যেখানে এই লেকটা, কিন্তু অসম্ভব সুন্দর দেখতে লাগছে। এটাই হলো মার্বেল লেক। আর পাহাড়গুলো দেখুন কাটা টাইপের, পুরো পাহাড়গুলো পুরো কাটা এবং তার মধ্যেখানটা জল জমে আছে। দেখুন এখান থেকে দেখতে পাচ্ছেন লেকটা পুরো দেখা যাচ্ছে, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। আর এইগুলো হলো পাথর, পুরো মার্বেল পাথরের মতো, পুরো একদম পাথর, দেখেছেন। আপনাদের একটু নিচে গিয়ে দেখাবো, রাস্তাটা খুবই খারাপ, তো আস্তে আস্তে একটু নামছি। চলুন নিচের দিকে যাচ্ছি। আমরা নিচে চলে এসেছি। নিচে এসে জলটা দেখুন কত পরিষ্কার। আর এখানে মাছও আছে, ওই দাদা মাছ ধরছে। এখানে নানান ধরনের ছিপে মানে ফেলা হয়েছে। উঠেছে মাছ, তো উঠেছে, একটা ওঠেনি। তো দাদা এখনো পর্যন্ত ধরতে পারেনি। তো দেখতে পাচ্ছি আমরা একদম নিচ থেকে দেখাচ্ছি।
সুন্দর লাগছে কিন্তু এখান থেকে, নিচ থেকে পুরো এটা খুবই সুন্দর লাগছে। এক্ষুনি এ দাদা এখান থেকে একটা মাছ ধরলো। এই লেকে বেশ মাছ পাওয়া যায় তার মানে। উপর থেকে একটা ভিউ নেওয়ার জন্য আমি অনেকটা আবার উঠে আসলাম আপনাদের উপর থেকে একটা ভিউ দেখানোর জন্যে। তো আমরা দেখাচ্ছি কত সুন্দর লাগে মার্বেল লেকটা। মার্বেল লেকের মানে উপর থেকে কত সুন্দর লাগে মার্বেল লেকটা। আর সত্যিকারের কথা বলতে মার্বেল লেকের এই ওপরটা এত সুন্দর ঘাস, আপনি কিছুক্ষণ বসেও থাকতে পারবেন। দেখুন সবুজ পুরো হয়ে আছে এই ঘাসটা, দুর্দান্ত। এইদিকে লোকেশনটাও খুব ভালো, পুরো জঙ্গল টাইপের হয়ে আছে, তার মধ্যেখান দিয়ে রাস্তা গেছে। কখনো কখনো বৃষ্টি হচ্ছে, আবার কখনো কখনো আবার রোদও উঠছে। এখন দেখুন আবার রোদ উঠেছে, তাই জন্য প্রচুর পরিমাণে ঘাম দিচ্ছে। তো চলুন পরবর্তী ডেস্টিনেশনে যাওয়া যাক। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা চলে এসেছি বামুনি ফলসে। এইটা হলো বামুনি ফলসের পার্কিং জোন। তো আমরা গেটের কাছেই দাঁড়িয়ে আছি, নামবো বামুনি ফলসে। এই দেখুন বামুনি ফলসের গেট। তো আমার বউ রেডি হচ্ছে যাওয়ার জন্যে বামুনি ফলসে। অনেকটাই নামতে হবে নিচের দিকে, কানে ফলসের আওয়াজটাও আসছে। তো চলুন দেখা যাক বামুনি ফলসটা। এবারে সিঁড়ি দিয়ে নামতে হবে, চারিদিক দিয়ে জলটা ঠিক নামছে। এই দেখুন এখান দিয়ে আসছে, এসে জল নামছে। দেখুন এখান দিয়ে জল নামছে পুরো করে। এখানে আমরা বসতে পারেন, এখানে কিছু বসার জায়গা আছে। অবশ্যই যদি আমরা একটু হাঁপিয়ে যান তো এখানে বসবেন, বসতে পারবেন। এখনও অনেকটাই নামতে হবে। হ্যাঁ, আমার ওই ওখানে সব ফটো ফটো তোলা হয়ে গেছে, এখন আবার নামছে, নেবে। এইখানটা আমরা নামছি, এইখানটা কিন্তু অনেকটাই নিচু। হ্যাঁ, একটু সাবধানে নামবেন আপনারা। ভালো জিনিস দেখতে গেলে একটু কষ্ট তো করতেই হবে, বলুন না। এই দেখুন ও টুকটুক করে নামছে,
নড়ে নড়ে নামছে, নড়ে নড়ে।
আর ঝর্ণার আওয়াজটা পুরো আসছে।
বন্ধুরা, আমরা বামুনি ফলসে চলে এসেছি। তো বামুনি ফলসটা আপনাদের দেখাচ্ছি। এখানে প্রচুর পরিমাণে লোক আছে, আর একটুখানি মানে আপডেট টাইপের হয়ে আছে, প্রচুর গাছপালা আছে, তাই আপনাদের দেখাতে পারছি না। দেখুন এখান থেকে দেখতে পাবেন প্রচুর পরিমাণে ভিড় আছে এখানে। ফলটা আমি একটু আপনাদের নিচে গিয়ে দেখানোর চেষ্টা করবো, কেন প্রচুর পরিমাণে লোকজন আছে। তো আপনাদের একটু নিচে গিয়ে আপনাদের দেখাবো আমি। এই ওপর থেকে একটুখানি নেমে আসবেন আর একটু ভালো ভিউ পাবেন। তো এইটা একটু পাথরের রাস্তা, একটু সাইড দেখি, thank you. এখানটা আপনাদের ভিউটা দেওয়ার চেষ্টা করবো। এখান থেকে একটা জলটা সেখানে আছে, সেখানে ভিউটা আপনারা পেয়ে যাবেন। আর এখানে একটা আপনাকে একটা ভিউ দিই। এখানটা একটুখানি সাবধানে, এখানে কিন্তু আপনারা আসার চেষ্টা করবেন না, আমি যাচ্ছি বলে। এটা কিন্তু অনেকটা উঁচু থেকে পড়ছে ফলসটা। ফলসটা এখান দিয়ে নামছে, ফলসটা ঠিক এখান দিয়ে নামছে। এই যে ভাইরা চান করছে, অসম্ভব সুন্দর লাগছে। ফলসটার জলটা পুরো নিচে যাচ্ছে, অসম্ভব সুন্দর লাগছে। এ দেখুন বামুনি ফলসের ভিউটা অসাধারণ। আপনারা শুনতে পাচ্ছেন কি আমি জানি না, জলটা কিন্তু যথেষ্ট পরিমাণে জোরে পড়ছে। দেখতে পাচ্ছেন এই ভাইরা চান করছে, এখান থেকে জলটা অনেকটা নিচুতে যাচ্ছে। আর এখান থেকে আপনারা দেখতে পাবেন। হ্যালো বন্ধুরা, তো আমরা আরেকটা নতুন স্পটে চলে এসেছি, যেইটার নাম হলো turga Falls. তো তুর্গা ফলসে যে যাওয়ার জন্যে এখানে আমি বাইক রেখে দিয়েছি। এখানেই মোটামুটি ওখানটা একটা পার্কিং জোন আছে, মোটামুটি গাড়ি টাড়ি এখানেই রেখেছে ধারের দিকে। আর নামার রাস্তাটা পুরো পাথরের রাস্তা, তো আপনাদের দেখাবো কেমন, আর তুর্গা ফলসটাও দেখাবো কেমন। তো চলুন তুর্গা ফলসটা দেখা যাক। এই যে দোকানটা আছে ঠিক এর পাশ দিয়ে এই যে রাস্তা নামতে হয়, এখানেও দোকান বসে, আজকে হয়তো বসে না। তো চলুন আপনাদের দেখাচ্ছি। এই যে খুব রাস্তাটা কিন্তু পুরো পাথরে, আর আস্তে আস্তে নামতে হবে।
আমার ওয়াইফ নামছে আস্তে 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 নামবো, আস্তে আস্তে নামবো। দেখতেই পাচ্ছেন দুদিকে গাছপালা, আর খুবই আস্তে আস্তে নামাই ভালো। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা কিন্তু এই রাস্তাটা অবশ্যই ভালো লাগবে, কেন রাস্তাটা সত্যিকারের খুব অ্যাডভেঞ্চারপূর্ণ আর পুরো জঙ্গলে ভরা। আর আর খুব সাবধানে নামবেন, নামলে আপনারা দেখতেই পাচ্ছেন কেমন ধরনের জঙ্গল আর কেমন ধরনের রাস্তা। আমরা কোথা দিয়ে নেমেছি কি ভালো করে দেখতে পাচ্ছেন? এরকম রাস্তা দিয়ে আপনাকে নামতে হবে তুর্গা ফলসে। নেমে আসলে একটা অপূর্ব সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। এই
আসছে, আমি করতে করতে পড়ে যাচ্ছিলাম।
আমি কিন্তু হালকা করে হড়কে গেলাম, আমি হালকা করে হড়কে গেলাম।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আমরা জুতোটা খুলে নিচ্ছি, নাহলে পাটা হড়কাচ্ছে দেখতে পাচ্ছি। আমরা কষ্ট করে তুর্গা ফলসে নামলাম, কিন্তু সত্যিকারের অপূর্ব সৌন্দর্য। আমার বউ আর আমি দাঁড়িয়ে আছি, আর এখান দিয়ে জলটা নামছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সত্যিকার অপূর্ব সৌন্দর্য। কিন্তু এখানে কোনো ধরনের নোংরা করবেন না প্লিজ। এখানে দেখতে পাচ্ছি প্রচুর ধরনের নোংরা বোতল টোতল ফেলা আছে। এরকম প্রাকৃতিক সৌন্দর্যকে নষ্ট করবেন না কোনো ধরনের নোংরা ফেলে। এখানে সত্যিকারের এখানে এই কিছু কিছু প্লাস্টিক আমি দেখতে পাচ্ছি পড়ে আছে। আমরাই আমাদের প্রকৃতিকে ধ্বংস করছি, কিন্তু আপনারা অবশ্যই এইগুলো করবেন না। এখানটা দেখুন, ওপরে নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করছি। হ্যালো ফ্রেন্ডস, আপনাদের আবার একটা নতুন জায়গায় নিয়ে এসেছি, সেটা হলো তুর্গা ড্যাম। আপনাদের দেখাচ্ছি তুর্গা ড্যামটা কেমন। এখন আমরা তুর্গা ড্যাম্পের পুরো ওপরেই দাঁড়িয়ে আছি। এটা হলো রাস্তা, ড্যাম্পের উপরটা একদম রাস্তাটা। তো আমরা দেখাচ্ছি, এই দেখুন আমার পেছনটা দেখুন, এটা হলো তুর্গা ড্যাম। আর লোকেশানটা দেখুন, পুরো চার চারিদিকে পাহাড়, তার মধ্যিখানে অসাধারণ লোকেশান। দেখুন কেমন ধরনের সব মাছ ধরছে মধ্যিখানে, দেখতে পাচ্ছেন। আর এই হলো আমার গাড়ি।
সেই দূরে একটা, এখান থেকে দেখতে পাবেন না, সেই দূরে আমার ঠিক আঙুলের ডগার কাছে ওখানে একটা ঝর্ণা পড়ছে। অসাধারণ পরিবেশ। আর এখানে আমার বউ বসে আছে, আর ওদের কাছে সব এই বাচ্চাগুলো এসেছে, ওরা সব হাতের কাজ করেছে, দেখুন কত সুন্দর পাতা দিয়ে।
অনেক জল উঠে যায়। কি রে বলছি যে তোরা এখানে অনেক জল উঠে যায়।
তার সঙ্গে আমার ওয়াইফ গল্প করছে।
হ্যাঁ, এখন তো অল্প জল।
আর এখানটা হাওয়াটা এত সুন্দর দিচ্ছে যে আমাদের একটু বসার মন করছে, তো আমরা একটু বসবো। অসম্ভব সুন্দর লোকেশানটা। তো বন্ধুরা, আজকের মতন আমি এখানেই এই এপিসোডটা শেষ করব। যদি আমার এই এপিসোডটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.